আমরা আল্লাহর উপরেই তাওয়াক্কুল করব, ভরসা করব ইনশা। তাওয়াক্কুল মূলত শব্দটি আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে ভরসা করা, নির্ভর করা, আস্থা স্থাপন করা। এটা হচ্ছে শাব্দিক অর্থ। যেমন মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন, قُلْ لَنْ يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا هُوَ مَوْلَانَا وَعَلَى اللَّهِ فَلْيَتَوَكَّلِ الْمُؤْمِنُونَ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন গোটা মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ বর্ণনা করছেন, হে রসুল আপনি বলেন, আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তাছাড়া আমাদের কাছে আর কিছুই পৌঁছে না, পৌঁছবেও না। তিনি আমাদের একমাত্র অভিভাবক, যা কিছু হয় তার পক্ষ থেকেই হয়। দুনিয়ার কোনো মানুষের সাধ্য নাই এক কিঞ্চিত পরিমাণ বাড়ানো কিংবা কমানোর, কারণ সব কিছুর একমাত্র মালিক, অধিপতি তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। ঠিক কিনা বলেন? তিনি আমাদের রব, তিনি আমাদের সব করেন। সুতরাং দুনিয়ার কোনো মানুষ যদি বলে যে ভাগ্য পরিবর্তন করতেছি, সময় পরিবর্তন করি, বলে না, অতীতে আমরা শুনছি এরকম কথা। হ্যাঁ, আসলে এটা মানুষের হাতে কোনো কিছু নাই, সব কিছু কার উপরে? আর আওয়াজ দা বলেন, কার উপরে? আল্লাহর উপরেই মুমিনদের ভরসা। আর মুমিনটা এটাই বলে। আর যারা আল্লাহর উপর ভরসা করে না, বলে মানুষের ভাগ্য পরিবর্তন করছে। আমরা এমন অনেক নেতাদের মুখে আমরা বিগত বছরগুলো শুনছি, হ্যাঁ, মানুষের ভাগ্য পরিবর্তন করে, সময় পরিবর্তন করে, বলছে না একরকম। এটা সম্পূর্ণ একটা শিরকি কথা, শিরকি মতবাদ। এটা মানুষের দ্বারা সম্ভব না। এটা একমাত্র যিনি আমাদের সৃষ্টিকর্তা, হায়াত দাতা, রিজিক দাতা, সেই রব রব্বুল আলামিনের হাতেই, দুনিয়ার কোনো মানুষের হাতে কিছু নাই। তাহলে এইটার উপরে বিশ্বাস যারা করে তারা হচ্ছে মুমিন, আর যারা করে না তারা হচ্ছে কমিন। কথা ক্লিয়ার? প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 129 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, যদি কোনো মোমেন দাবি করে কিন্তু মুখ ফিরে নেয় যে না মানুষই পারে, এমন যদি কারো মনোমানসিকতা হয়, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি বলে দাও, তোমরা যারা মুখ ফিরে নাও, তোমরা আল্লাহর উপর আস্থা রাখো না, ঈমান রাখো না, বিশ্বাস রাখো না। আমরা মুমিন দাবি করি, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি ছাড়া অন্য কেহ মাবুদ নাই, ইলা নাই, সহযোগিতারও মালিক না, বাড়ানো মালিক না, কমানোর মালিক না, সব কিছুর মালিক একমাত্র আমাদের রব, আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। এটা হবে মুমিনের কথা। তিনি একমাত্র আমাদের রব, তার উপরে আমরা তাওয়াক্কুল করি। যেহেতু আমরা তাওয়াক্কুলের উপর আলোচনা করতেছি, ভরসার উপর আলোচনা করতেছি, আল্লাহ বলতেছেন তোমরা যদি মোমেন দাবি করো তাহলে তোমরা মনে করবা, মোমেন যারা তারা মনে করবে একমাত্র ভরসা কার উপরে? আল্লাহর উপরে। কোনো অপশক্তির কোনো শক্তি নাই যে আল্লাহ যা ইচ্ছা করেন তা থেকে মানুষকে পরিত্রাণ করতে পারবে, এমন কেউ আছে? কেউ নাই। সুতরাং তিনি হচ্ছেন অতি বড় আরশের মালিক, তিনি ছাড়া আমাদের কেউ নাই। তিনি ভাগ্য পরিবর্তন করেন, তিনি মানুষের রিজিক দেন, তিনি মানুষের হায়াত দেন, তিনি মানুষকে আবার মৃত্যু দেন, তিনিই সব কিছু করেন। তার বাইরে কোনো চিন্তা করার সুযোগ মুসলমানদের কি বলেন আছে? আল্লাহ রাব্বুল আলামিন তাওয়াক্কুলের উপর আলোচনা করতে গিয়ে সূরাতুল আল ইমরানের 160 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আলোচনা করেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই তাওয়াক্কুল যদি তোমরা করো তবে তোমরা মনে রেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তোমাদেরকে সাহায্য করলে কেউ তোমাদের উপর বিজয়ী হতে পারবে না। যখন মোমেন এই তাওয়াক্কুল করবে, ভরসা করবে কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। যখন বান্দা ভরসা করবে, আল্লাহ সব করতে পারেন। দেখতেছি শত্রু পক্ষ আমাকে ঘায়েল করার জন্য আমার দিকে আসছে। এখন বান্দা যদি বলে যে হায় হায় আপনি আমার বাঁচান, শিরিক হয়ে যাবে। তার একটাই একটাই ইমানের দাবি থাকবে, তুমি মারতে আসতেছো, আসো, সমস্যা নাই, আমার হায়াত থাকলে তুমি কশিন কালও আমারে মারতে পারবা না। এটার নাম কি? তাওয়াক্কুল। এটার নাম তাওয়াক্কুল, ভরসা। এই ধরনের টেন্ডেন্সির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ তোমাদের কি সাহায্য করলে কেউ তোমাদের উপর বিজয়ী হতে পারবে না। পারবে? জোরে বলেন, পারবে? কেউ পারবে না। আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কেই বা আছে তোমাদেরকে তোমাদের পাশে দাঁড়াবে, সাহায্য করবে? কার কথা? আল্লাহ বলছেন। আল্লাহ বলেন, ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে আছে তোমরা বিপদে পড়লে তোমাদের পাশে দাঁড়াবে? আছে? কেউ নাই যে তোমাদের সাহায্য করবে। এবং বিশ্বাসীগণের উচিত কেবল আল্লাহর উপরেই নির্ভর করা। কারণ এই বিশ্বাস যদি মোমেনে না থাকে যে হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, এই টেন্ডেন্সি, এই চিন্তা, এই মনমানসিকতা, এই যদি নির্ভরশীলতা না থাকে, তাহলে মমিন দাবি করলেও তারা কোনোদিন মমিন হতে পারবে না।
তাহলে মুমিনদের এক নাম্বার চিন্তা থাকবে যে দুনিয়ার কোনো মানুষের কিছু করার নাই, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। যত বড়ই শত্রু আমার সামনে আসুক, আল্লাহ যদি আমার হায়াত দিয়ে থাকে, দুনিয়ার কোনো মানুষ আমারে মারতে পারবে না। পারবে?
আল্লাহ আল্লাহ।